কাশ্মীর জঙ্গি হামলায় গুলিবিদ্ধ কলকাতার পর্যটক, আহতদের পরিবারের পাশে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় গুলিবিদ্ধ হলেন কলকাতা থেকে বেড়াতে যাওয়া এক বাঙালি পর্যটক। আহত পর্যটকের নাম বিতান অধিকারী। তিনি কলকাতার বৈষ্ণবঘাটা লেনের বাসিন্দা। পরিবারের সঙ্গে ছুটি কাটাতে গিয়ে এই মর্মান্তিক ঘটনার শিকার হন তিনি। পরিবার সূত্রে জানা গিয়েছে, বিতান অধিকারী ও তার স্ত্রী সোহিনী অধিকারী ছুটি কাটাতে কাশ্মীর গিয়েছিলেন। সেখানেই আচমকা জঙ্গিদের গুলির মুখে পড়েন তারা। এই ঘটনার পর বিতানবাবুকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তার চিকিৎসা চলছে। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার বিতান অধিকারীর বাড়িতে ছুটে যান রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। বৈষ্ণবঘাটা লেনের 21B 2 নম্বর বাড়িতে গিয়ে তিনি আহত পর্যটকের পরিবারের সঙ্গে দেখা করেন, তাদের সান্ত্বনা দেন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেন। পাশাপাশি তিনি বিতান অধিকারীর দ্রুত আরোগ্য কামনা করেন। কাশ্মীরের এই হামলা ঘিরে রাজ্য জুড়ে তৈরি হয়েছে উদ্বেগ। প্রশাসন সূত্রে খবর, কাশ্মীরে থাকা অন্যান্য পর্যটকদের সুরক্ষার দিকেও কড়া নজর রাখা হচ্ছে।
হাজব্যান্ড ওয়াইফ বাচ্চাটা গেছিল।
ওয়াইফের নাম কি?
হ্যাঁ, সয়নি।
সায়নী?
সয়নি।
সোহিনী।
আমার দাদা।
আর বাচ্চার নাম?
রিদান।
রিদান। রিদান।
রিদান।
রিদান অধিকারী।
HRIDAN।
ওরা সর্বশান্ত হয়ে গেছে। মামা মামিকে কে দেখবে? ওই পয়সা পাঠায়, ওই পয়সা পাঠায়।
ওরা কি
আমি অরূপ বিশ্বাস বলছি, আমি আপনার বাড়িতে এসেছি। আপনি একদম ভেঙে পড়বেন না। না, আমি কি বলছি শুনুন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে নিজে দেখছেন, তিনি আমাকে ইনফরমেশন দিয়েছেন, আমাদের হোম ডিপার্টমেন্ট দেখছে, আমাদের দিল্লি আরসি অফিস পুরো ওখানে রয়েছে, তারা সব কিছু করছে। আপনার কোনো চিন্তা নেই, সব কিছুর দায়িত্ব আমাদের সরকার, তারা করছে। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। हाँ, वो लोग कश्मीर गया था थोड़ा घूमने के लिए। हाँ, और क्या बोलेगा? हाँ, खबर क्या, वो लोग आया, भाई छुट्टी से आया है। हाँ, आने के बाद वो लोग फैमिली मिल के गया है थोड़ा एंजॉय के लिए। हाँ, मिसेस का तबीयत ठीक नहीं था और वो भी बहुत पाजल था माथा में। हाँ, सांसारिक कुछ प्रॉब्लम में उसका जो और क्या है उसका, वही उसका माँ पिताजी को देखभाल करता है।
দাদা, ছবি পেয়েছি।
आज क्या खबर है, अरूप दा आया, हम लोग का मुख्यमंत्री फोन किया है, हमको भी किया है, भाई का मिसेस को भी किया है, आश्वास दिया है, वो लोग ही सब व्यवस्था कर रहा है। और क्या बोलेगा, बस बस।